আসসালামু আলাইকুম। সিরিয়াতে আলহামদুলিল্লাহ যেটা হচ্ছে বা হতে যাচ্ছে, আমরা দোয়া করি যেন সেটা সফল হয় এবং সিরিয়ানবাসী ঐতিহাসিক জাতি, যার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হাদিস আছে, এই জাতি যেন জেগে ওঠে এবং এই জাতি যেন পরবর্তীতে মুসলিম উম্মার কল্যাণে কাজ করতে পারে। এর ব্যাকগ্রাউন্ড হলো, আপনারা সবার জানার কথা যে আসাদ ফ্যামিলি, মানে হাফেজ হাফেজ আল আসাদ, বাশার আল আসাদ, পঞ্চাশ বছরের বেশি ধরে একটা এক নায়কতন্ত্র, এমন কঠিন এক নায়কতন্ত্র তারা কায়েম করেছিল। উনিশশো বিরাশি সালে হামা শহরের দশ থেকে পনেরো হাজার মানুষকে হত্যা করেছে এবং মানে নির্মম নিষ্ঠুরভাবে দেশটাকে শাসন করেছে। ফরচুনেটলি আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে একটা মিরাকল হয়ে গেছে, সে পালিয়ে গেছে এবং যারা আসছে তাদের ব্যাপারে আমরা খুব একটা জানি না। আমরা দোয়া করি তারা যেন ভালো হয়, তারা যেন দেশটাকে দেশের শান্তি ফিরিয়ে নিয়ে আসে এবং শান্তি ফিরে আসলে সিরিয়ান যারা বিদেশে আছে তারা ইনশাআল্লাহ দেশে ফিরে যাবে। একটা শিক্ষিত জাতি এবং ধর্মপ্রাণ জাতি, এই সিরিয়ার শুধু না, সারা আরব দেশের অনেক কাজে তারা সহযোগিতা করতে পারবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদের এই দোয়া যেন সিরিয়ার এই বিপ্লব সফল হয়, এটা যেন কেউ হাইজ্যাক করতে না পারে এবং সিরিয়ানবাসী যেন তাদের ঐতিহাসিক রোল অতীতে যেমন পালন করেছে ভবিষ্যতে পালন করতে পারে ইনশাআল্লাহ।